আমি তোমাকে দিলাম, দান করবে আমার কথায়। তাইলে এক নাম্বার দান করব আল্লাহ তাআলার কথায়, আমার রব আমাকে বলছেন দান করার জন্য। রমজানুল মুবারক দানের মহা সুযোগ চলতেছে। রমজানুল মুবারক আমরা তো যাকাত আদায় করব, সদকাতুল ফিতর আমরা আদায় করব, এটা ছাড়াও স্বাভাবিক দান, সেটা হোক 500 টাকা, হোক 5 টাকা, হোক 50 টাকা, এটা আমি আমার পক্ষ থেকে আল্লাহর পথে একেবারে সদকাও না, যেটাকে বলে যাকাতও না, সদকাতুল ফিতরও না, এটা নরমাল দান আমি আল্লাহর পথে করব। আমার আল্লাহ আমাকে আদেশ করছেন, সূরাতুল বাকারার আয়াত নম্বর 195 তরজমা খুলে দেখেন। আল্লাহ বলেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে দান করো। প্রসিদ্ধ ওয়াকিয়া, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে এক চোর ছিল, চোর, সেচরা চোর। সেচরা চোর বুঝেন তো, মানে বড় না, এই ছোট 1-2 টাকা মানুষের জুতা নিয়ে যায়, এরপরে মানুষের বাড়ি থেকে কাপড় চোপড় নিয়ে যায়, সেচরা চোর। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতরা এসে বিচার দিচ্ছে, পয়গম্বর আমাদের মহল্লাতে একটা চোর আছে, চুরি করে, আমরা তারে ধইরা অনেক উত্তম মাধ্যম দিচ্ছি, কিন্তু ভালো হয় না। তো একটু তার জন্য বদদোয়া করেন, আল্লাহ যেন তারে হয় হেদায়েত দেয় নয়তো ধ্বংস করে দেয়। মুসা নবীর কাছে এসে উম্মতরা দোয়া চাইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্তাজাবুদ দাওয়াত নবী পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হয় তারে হেদায়েত দাও নয় তারে ধ্বংস করে দাও। সে এলাকার মানুষকে কষ্ট দিতেছে। তো এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে উম্মতরে বলতেছে, যাও আল্লাহ তাআলা তাকে শেষ করে দিবে, হয় হেদায়েত দিবে নয়তো শেষ করে দিবে। এবার পরের দিন সে চুরি করতে গেছে। চুরি করতে গেছে, একজন গাছের এক চিপার মধ্যে বা পাখি যেখানে বাসা বাঁধে অথবা পাখি অনেকে লালন পালন করে, গেছে কবুতর ধরে আনতে অথবা পাখি তার পোষা পাখি ধরে আনতে গিয়ে হাত দিয়ে পাখি নিয়ে খেয়ে ফেলছে, মুরগি নিয়ে খেয়ে ফেলে। আসলে এগুলো চেঁচড়া চোর না, হাঁস চুরি করে খায়, খুব বেশি চুরি করে না, এই খাবার চুরি করে। সে আইনা পাখি চুরি করে খাইয়া জমি করে খাইছে, কিচ্ছু হয়নি। উম্মত মুসা নবীর কাছে যেয়ে বলতেছে, পয়গম্বর কালকে দোয়া করলেন, আপনি বলে দিলেন সে ধ্বংস হবে নয়তো হেদায়েত প্রাপ্ত হবে, সে তো আগের মতো চুরি করে নিয়ে আসছে। মুসা নবীকে তারা নিয়ে আসে, কিরে বেটা তুমি আরেকজনের পোষা পাখি চুরি করে আনলা, তো তোমার জন্য দোয়া করছি তুমি হেদায়েত পেয়ে, তাহলে তো ধ্বংস হয়ে যেতে, ব্যাপারটা কি কিছুই হওয়া নাই। কয় মুসা আমি আজকে চুরি করার আগে, আবার এই জিনিস শুনে মনে করে মনে মনে ভাববেন না যে আমিও চুরি করার আগে দান করব। যাই করতেছে মুসা, আমি আল্লাহর পথে, আমি রাস্তা দিয়ে আসার পথে চুরি করার আগে গাছে উঠার আগে দেখছি এক ফকির বসে রয়েছে, তার হাতে আমি একটা দেরহাম দিচ্ছি।
এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাখির যে খাঁচা সেখানে গিয়ে দেখে একটা বিষাক্ত সাপ ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে। মানে আল্লাহ তাআলা সেখানে একটা সাপ দিচ্ছেন, সে হাত দিবে, সাপ ছোবল মারবে, সে মারা যাবে। কিন্তু সাপটা, বিষাক্ত সাপটা ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে। তখন পয়গম্বর বললেন, ওই যে সে দান করে আসছে, এই তার দানের কারণে আল্লাহ তাআলা বিষাক্ত সাপের ছোবল থেকে তারা বাঁচাই দিচ্ছে। এর উদ্দেশ্য হলো দান করব, আল্লাহ সম্পদ দিছেন, আল্লাহর পথে দান করব, আল্লাহ বলছেন দান করতে, দান করব ইনশাআল্লাহ। তাইলে আমরা আবার ছয়টা কথা নতুন করে শুনি, মনে থাকবে। এক নম্বর কথা কি? দান করব কার কথায়? আরো জোরে বলেন কার কথায়? প্রমাণ সূরাতুল বাকারা আয়াত নম্বর 195। আল্লাহ বলছেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা আমার পথে দান করো। এক নম্বর। দুই নম্বর, দান করব কখন? কেউ যদি বলে ভাই দান করেন, করবো না। ভাই কখন করবে? আরে সময় আছে করবো না। আর দান এখানে স্টপ রাখেন, ইবাদত করেন, করবো না। কখন? এই করবো না, সময় আছে। সময় আছে না যায়? সময় আছে না শেষ? সময় তো শেষ। যে সময়টা আমি বলতেছি সময় আসে করবো না, সেই সময়টা তো চলে গেছে। তাই আল্লাহ বলেন তুমি দান করো কিয়ামতের ভয়াবহতার আগে। এখানে কিয়ামত বলতে উদ্দেশ্য মৃত্যু। তোমার মৃত্যুর আগে তুমি দান করো, কারণ মৃত্যুর পরে তোমার সন্তান তোমার জন্য দান করবে, এই সুযোগ, এই গ্যারান্টি করলে আলহামদুলিল্লাহ, নাও করতে পারে। কারণ আমার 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 চিন্তা আমাকে করতে হবে। দুই নম্বর, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ভয়াবহতা আসার আগেই তুমি দান করো। সূরাতুল বাকারা আয়াত নম্বর 254। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি খুল্লাতু ওয়ালা শাফাআ। তিন নাম্বার, দান করলে এমনি এমনি করব না, আল্লাহ কিছু দিবেন। দান যে করব শুধু শুধু ফাও আল্লাহ কিছু দিবেন। আল্লাহ একটা উদাহরণ দিয়ে বুঝাইছেন, একটা বীজ যদি কেউ জমিনে বপন করে, একটা গাছ সেখান থেকে জন্মায়, 7টা শীষ যদি সেখানে হয়, এক একটা শীষের মধ্যে যদি 100 করে দানা হয়, যেমন 700 বীজ হয়, 700টা দানা হয়, তুমি যদি এক আমার পথে দাও, আমি আল্লাহ তোমার আমলনামায় একের পরিবর্তে লিখতে লিখতে 700 পর্যন্ত লেখাই দেবো। এলো তিন। চার নাম্বার, নাপাক জিনিস দান করবো না পাক জিনিস? আল্লাহ বলেন তোমার পবিত্র জিনিসটা আমার পথে দান করো। সূরাতুল বাকারা আয়াত নম্বর 267, আল্লাহ তাআলা 261, আল্লাহ তাআলা বলেন চার নম্বর, পবিত্র জিনিসটাই আল্লাহ তাআলার পথে দান করব। সূরাতুল বাকারা আয়াত নম্বর 267, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা রাযাক মা কাসাবতুম, তুমি যে অর্জন করো সেটার মধ্যে পবিত্রতা দান করো। 5 নম্বর, নবীজির হাদিস, রাসূল বলেন ফাত্তাকুন নার বিশিক্কি তামারাতিন, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও যদি একটা খেজুরের দানা দেওয়া হয়। সামর্থ্য অনুযায়ী দান করা। 5 নম্বর কি করা? সামর্থ্য অনুযায়ী দান করা। 6 নম্বর, মানব দেহের মধ্যে রাসূল বলেন 360টা জোড়া আছে, প্রত্যেকটা জোড়া থেকে প্রত্যেক দিন দান করো শুকর আদায় স্বরূপ। সাহাবা ইকরাম বললেন সবার পক্ষে সম্ভব না। নবীজি বললেন সবাই যদি করতে না পারে তিনটা কাজ করো, যে কোনো একটা কাজ করলেও তোমার এই প্রত্যেকটা জোড়ার পক্ষ থেকে দানের কাজ হয়ে যাবে। 1 নম্বর রাসূল কি বলছেন? মসজিদ থেকে কোনো থুতু বা শ্লেষ্মা কেউ অনিচ্ছাকৃতভাবে ফেলে রাখছে, সেটাকে নিজের থেকে কি করে দেওয়া? পরিষ্কার করে দেওয়া। এটা সবার পক্ষে সম্ভব না, সবাই পারবেও না। 2 নম্বর রাসূল বলেন রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরায় দাও, তাহলেও তোমার 360টা জোড়ার পক্ষ থেকে দানের সমপরিমাণ কাজ হয়ে যাবে। রাসূল 3 নম্বর বলছেন চাশতের 2 রাকাত নামাজ পড়ো। কয় নম্বর? প্রথমটাও পারো নাই, অসুবিধা নাই। 2 নাম্বারটাও পারো নাই, তাতেও সমস্যা নাই। 3 নাম্বারটা করো, এটা সবার জন্য, নারী পুরুষ সবার জন্য। রাসূল বলেন চাশতের 8:30 9টার দিকে তুমি 2 রাকাত মাত্র নফল নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমার দেহের প্রত্যেকটা জোড়ার পক্ষ থেকে যে পরিমাণ দান করার কথা ছিল সেই পরিমাণের দানের আল্লাহ তাআলা সমপরিমাণ তোমাকে সওয়াব দিয়ে দেবেন। তাহলে এই 6টা কথা মনে থাকবে ইনশাআল্লাহ। গত জুমা আমরা 6টা জিকির শুনছি, এই জন্য আমরা কি শুনলাম? দানের ব্যাপারে 6টা কথা শুনছি। আর অনেক বিষয় আছে দানের ব্যাপারে, আমরা প্রাথমিকভাবে 6টা কথা মনে রাখবো। এবার আমরা শুনবো যাকাতের আলোচনা। আজকে রমজানের